আসসালামু আলাইকুম গাইস।
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, ভালো আছেন। আজকে ভিডিওটি চলে আসলাম আপনাদের জন্য। যদি আপনারা কীভাবে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবো, তো অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতেছি যাব, অথবা আনলিমিটেড
সুবিধা দিচ্ছে, আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে আপনি বসে থেকে ইনকাম করতে পারবেন প্রতিদিন আনলিমিটেড ইনকাম। তো আপনার রেফারের উপর ডিপেন্ড করবে আপনি কত টাকা পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করে দিই। তো আমাদেরকে একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। ব্রাউজার সিলেক্ট করে নেওয়ার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেব। যে ক্রোম ব্রাউজারটি দেখছেন, এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন, এই সার্চ বারে লিখবেন আপনারা লিখবেন যে ভিআইপি টাকা, ঠিক আছে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এটাই এটাই সেই ওয়েবসাইট, ঠিক আছে। তো আপনারা দেখে শুনে নেবেন, সেম। তো আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ওয়েবসাইটে প্রবেশও করব। তারপর এখানে কর চিহ্ন দিয়ে এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। তারপর আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, তো আপনাদের কাদের কাদের অ্যাকাউন্ট খোলা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের অ্যাকাউন্ট লাগবে তারা শুধু আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমাকে কমেন্ট বক্সে বলবেন, তারপর আমি আপনাদের কোথায় যেতে হবে সেটা বলে দেবো, ঠিক আছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আমার তো অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে, তো আমি জিমেল দিয়ে লগ ইন দিই। কিছু সময় রিলোড নেবে, তো আমি আমার জিমেল দিয়ে লগ ইন দিয়ে দিলাম। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলছি। আমি আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে যাব। এই যে আমার যে শেয়ার করব আমার বন্ধুদের মাঝে ওয়েবসাইটটি, সেটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার ইনকামটা কত। গতকালকে দুইশো ষোলো টাকা ইনকাম হয়েছে আমার, আর আজকে আমার ইনকাম হয়েছে মাত্র চল্লিশ টাকা।
তো এখানে আমার প্লেয়ার দেখাইতেছে কতজন, আঠাশ জন, কিন্তু আঠাশ জন না, আমার একটি প্লেয়ার হচ্ছে আটজন। তো একটি প্লেয়ার হচ্ছে আটজন। তা আমি যদি নিচে যাই তো আপনারা দেখতে পারবেন এই যে এটা একটা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করার একটা বিষয় কি। আচ্ছা যাই হোক, তো আমি পুরো পুরো ডিটেলসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি যদি পাঁচজন অ্যাক্টিভ প্লেয়ারকে আপনি অ্যাড করেন তাহলে এখানে তিনশো নিরানব্বই টাকা বোনাস পাবেন। আর যদি বিশ জন দিতে পারেন তাহলে এখানে হবে ষোলোশো নিরানব্বই টাকা। আর যদি এখানে পঞ্চাশ জন প্লেয়ার দিতে পারেন তো এখানে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে হ্যাঁ গাইস, আপনারা প্রথম রেফারে যাকে যাকেই রেফার করবেন আপনারা পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকা, যাকেই রেফার করবেন। এভাবে আনলিমিটেড টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তবে এটার কোনো টার্ন ওভার নেই, আপনারা যখন ইচ্ছা তখন না খেলেও বের করে নিতে পারবেন। তো আপনার কোনো ডিপোজিটও করা লাগবে না, টাকা বড়াও লাগবে না, কিছু করা লাগবে না, শুধু অ্যাকাউন্ট খুলে দিবেন, তা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যতগুলো আইডি খুলে দিবেন ততগুলো তত টাকা। আচ্ছা ঠিক আছে, এটা প্রথম কমিশনের টাকা দেখাবে। তো আমরা ব্যাকে যাই, এখানে I I অপশনে ক্লিক করে দিলাম আমি। এখানে আমার পুরো ডিটেলস। তো আমি কিছুদিন হয়েছে মাত্র খুলছি, চার পাঁচ দিন হয়েছে। আমি আটজন বন্ধুকে শেয়ার করি, শেয়ার করার পর আমি উনিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা তেপ্পান্ন পয়সা পেয়েছি। তো আমন্ত্রণের বোনাস, আমন্ত্রণ বোনাস উপরেরটা এটা, আর ঘোষণা বোনাস প্রথম মানে অ্যাকাউন্ট যা যাকে রেজিস্ট্রেশন করে দিবেন তার পরবর্তী তার পরবর্তীতে আপনি তিন তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। তো এটা আমার জমা ছাড়া বোনাস, যেটা তারা বেট করেছে তার বেট থেকে কিছু কিছু দিয়েছে আমাকে। তো বেটিং রিবেট থেকে আমাকে দিয়েছে চোদ্দো হাজার একশো দশ টাকা উনপঞ্চাশ পয়সা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্লেয়ার আছে বারো জন, এর মাঝে একটি প্লেয়ার হচ্ছে আটজন। আটজন প্লেয়ার বলতে যারা প্রতিদিন খেলে বা সপ্তাহে তিনবার খেলে। তো এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর আবার যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর গাইস এই যে লিঙ্কটি আছে কপি, কপি এই লিঙ্কটি কপি করে আপনাদের বন্ধুর মাঝে ইমোতে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, এমনকি টেলিগ্রামে শেয়ার করতে পারেন, আর মেসেঞ্জারেও শেয়ার করতে পারেন। আদারওয়াইজ সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যে কোনোভাবেই আপনি শেয়ার করতে পারবেন। তো পুরো বিষয়টা বুঝতে পারছেন? আমি কিন্তু কোনো টাকা জমা ছাড়াই এই টাকাগুলো পাচ্ছি, ঠিক আছে? দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি, এগুলো কোন কিনো আমার টাকা ভরার অপশন না, এটা আমি কত পেয়েছি কমিশন, যেটা বন্ধুদের মাঝে শেয়ার করে পেয়েছি। তো আমি যদি চাই আমার প্রোফাইলে, তো দেখতে পারবেন আমি যদি জমার অপশনে যাই, তো জমার অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো এখানে এখানে দেখাবে সাত দিনের ডিপোজিট করছে কিনা, গতকালকে ডিপোজিট করছে কিনা, আজকে করেছে কিনা, কিন্তু কোনোটাই করিনি। তো আমি সাত দিনে ক্লিক করে দেব। সাত দিনে আমি ভরেছিলাম দুইশো তিরিশ টাকা। আর এখানে মেবি তারিখটাও দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তারিখটা রয়েছে, তো আপনারা দেখেন আমি দুইশো তিরিশ টাকা ভরেছি। আর যদি এখানে মাস সিলেক্ট করি, আমরা প্রথম থেকে কত টাকা ভরেছি, এক তারিখ থেকে এক। তো দেখতে পাচ্ছেন আমি এক তারিখ থেকে প্রায় তিনটি ডিপোজিট করেছি। এখানে এই দুই হাজার তিনশো নব্বই টাকা ভরে খেলছি, ঠিক আছে? এটা আমার মূলধন। আর উত্তোলনে যাই যদি যাই, আমি সাত দিন দিয়ে দিই, তাহলে তিন দুইশো তিরিশ টাকা। আর এখানে যদি আমরা পুরো মাসের ডিটেলসটা চেক করি, তো এখানে ঠিক আছে, তো মেরে দিব। তো এখানে চার হাজার তিনশো আশি টাকা উত্তোলন করছি আমরা এই মাসে। তো বিষয়টা বুঝতে পারছেন কিভাবে ইনকাম করতে হবে। টাকা ছাড়া দি টাকা ছাড়াই শুধু অ্যাকাউন্ট খুলে দিলেই আপনি ইনকাম করতে পারবেন আপনাদের বন্ধুদের মাঝে, ঠিক আছে? আর যাদের অ্যাকাউন্ট লাগবে তারা আমাকে এস এম এস দিবেন, আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হতে পারবেন। আর বাজে ওয়েবসাইটে ঢুকবেন না দয়া করে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।